আমি আপনাকে দৌড়াই ধরছি কিনা সেটা আমাকে বলেন। আমি কি আপনাকে দৌড়াই ধরছি, রানিং থেকে চাবি করছি সেটা আমাকে বলেন। আমার কথা আগে অ্যান্সার দেন, দিচ্ছি কিনা?
আমার কথাটা আপনি বুঝেন।
না করেন আমাকে কিছু বলছি আর কোনো কথা নাই।
ভাই, ওটা করেন না, আমার ভুল হয়েছে।
কেন করবো আমি?
যান, আমি কি জানি
আমার নো, কি হবে কি হবে জানেন না?
আমি তো বুঝি নাই
আপনি কি বুঝেন না আমাকে সেটা বলেন, কি বুঝেন না সেটা আমাকে বলেন, কি বুঝেন না?
ভাই, আমি মঙ্গল চাইছি, আমি সরি, ইমার্জেন্সি ছিলাম।
আমি আপনাকে বলছি কি বুঝেন না সেটা আমাকে বলেন, কি বুঝেন নাই?
আপনি বলছেন যে ভাই দাঁড়া, তখন আমি বলছি যে ভাই রবীন্দ্র সরোবর
আমি আমি আপনাকে দাঁড়াইতে বলছি, আমি আপনাকে ঘুরাইতে বলছি।
ভাই, আমার সামনে বাস আসছিল, আপনি তো দেখছেন বাস আসছিল, তখন ঘোরা মুড়া কেমনে তাকে কি আমি দাঁড়াই নাই?
না নো, বাস ছিল না, নো, সামনে বাস ছিল না, সামনে বাস। আমি অবশ্যই টান দিতে পারবো, অবশ্যই টান দিতে।
আমি টান দিচ্ছি গাড়ি, আপনি কোন আমি টান দেই নাই, টান দিচ্ছি ধরতে পারছেন?
গাড়ি উঠাই দেন, আপনার সাথে কথা বলবো, গাড়ি উঠাই দেন, কোনো কথা নাই, গাড়ি উঠাই দেন।
ভাই, আমি গাড়ি টান দিই নাই ভাই, এটা কিন্তু কইরেন না, আমি কইছিলাম আমি কিন্তু গাড়ি টান দিই নাই।
আপনাকে আপনাকে আমি দৌড়াই ধরছি কিনা?
আমার সামনে বাস আসছিল, আমি বলছি যে আমি সাইড করি, আমি সাইড করি,
আমার চুপ, আমি আপনাকে দূর, আবার চুপ চুপ, আমি আপনার চাবি, আবার কথা বলা, চুপ, আমি আপনার চুপ, আমি আপনার চুপ থাকতে বলছি, আমি আপনার চুপ করতে বলছি, চুপ।
আমার সামনে বাস চাবি খোলা রেখে তো আমি দাঁড়াইছি,
আপনার গাড়িকে আমি রানিং এ দৌড়াই ধরছি, দৌড়াই ধরছি কিনা? নো নো নো, আমি আপনার আমি আপনার গাড়ি, আমি ভাই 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 শুনেন আমার আমার কথা শুনেন, আমি কি আপনার দৌড়াই ধরছি, দৌড়াই ধরছি সেটা আমাকে বলেন।
আরে বাস লাগাতে তো তোমার আমি তো টান দেই নাই, রানিং আছিল। ভাই, এই কামটা কিন্তু করেন না, এই কামটা করেন না,
আমি আপনাকে দৌড়াই ধরছি, আমি আপনাকে দৌড়াই ধরছি।
আপনি কইছেন আমি দাঁড়াইছি, আমি টান দেই নাই, গাড়ি চলতে আসছিল, না দাঁড়িয়ে কেমন করতে পারছেন আমার?
নো, দাঁড়ান না আপনি, আমি চাবিটা আরে আপনার আমি কি আপনার রানিং এ চাবি ধরছি, খুলে নিছি, রানিং এ খুলছি কিনা? কেন চাবি দেবো?
আমি কি বেয়াদবি করছি? আমি কি বেয়াদবি করছি?
আপনি নামেন না, গাড়ি নামেন, কেন উল্টাবো না?
কেন উড়াইবেন?
আমি আপনাকে দৌড়াই ধরছি কিনা সেটা বলেন।
আমি কি আমি না করছি?
হ্যাঁ, আপনি না করবেন কিনা?
আমার কথা শুনেন, এটা এটা করেন না
আমি আপনাকে আমি কি আপনাকে দৌড়াই ধরছি?
ভাই। আমি বলি আমার গাড়িটা রানিং আছে, রানিং আপনি বলছেন, উনি বলছেন কি ভাই দাঁড়ান, আমি তো ভাই রবীন্দ্র সরোবর কথাটা বলেন, আমার কথা শুন।
আমি আপনাকে নো, আমি আপনাকে ভাই আমার কথা, ভাই আমার ওনাকে আমার আপনার কথা কেমন শুনবেন? আমার কথা, আমি আপনাকে ওই জায়গা সিগন্যাল হাতে সিগন্যাল, আপনি তাকাইছেন আমার দিকে, অসম্ভব, আমি নিজে দেখছি এই জায়গাতে আমি সিগন্যাল মারেন নাই, আমি আপনাকে দৌড়াই ধরছি, তাও আপনি থামেন নাই। পরে আপনার রানিং থেকে আমি চাবি খুলছি, আমি রানিং থেকে আমি রানিং
আমি বলছি ভাই রবীন্দ্র সরোবর
হ্যাঁ বেটা, কথা হন কি কয়?
রানিং
হ্যাঁ বেটা, এটা বেশি কথা কথা কয়।
আমি আপনার রানিং এ রানিং এ চাবি খুলছি কিনা?
হ্যাঁ, ও ও কথা কইতেছে।
আমি কি রানিং এ চাবি খুলছি কিনা?
আমি কি টান দিচ্ছি কিনা?
আমি অবশ্যই
কি করছো?
ভাই রেকারে দিয়ে দেন, রেকারে দিয়ে দেন।
উল্টা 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 তেরামি করে, ও খুব তেরামি করে, বুঝছেন?
কেন উল্টাবে না? কেন কেন উল্টাবে না? কেন উল্টাবে না?
আরে আমরা যে বাইক চালাই, আমাদের সামনে হঠাৎ করে গাড়িগুলো ঢোকাই দেয়, দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ, আমার আমি সাইকেল চালাই, আমি সাইকেল চালাই, এদিকে আমার যা একটা চাপ দিচ্ছে আমাকে, কঠিন চাপ।
নো, আপনি সচেতন না, আপনি সচেতন না।
চাপ দিচ্ছেন আপনারা গ্যারেজে।
হ্যাঁ আপু, সত্য কথা, আমি
কথা কইন না ভাই, কথা কইন না, কথা কইন না। আমরা বহুত ভালো মানুষ, বা ভালো লোক, ভালো লোক, ভালো লোক আপনারা, আপনারা খুব ভালো লোক।
আপনার সাথে আপনার সাথে কথা বলতেছেন, আপনি বললেন না, শুধু শুধু যার সঙ্গে কথা বলতেছে তার সাথে বলবেন।
আমরা প্রাইভেট কার প্রাইভেট কার সাইড না,
আপনাদের এইটা হাইওয়ে, হাইওয়েতে আপনার মালিবাগের যে উঁচু উঁচু ফ্লাইওভারটা আছে, ওইটার উপর উঠে যায় এরা, যেটা মোটর সাইকেলের ইঞ্জিন মনে করেন যে কাঁপে যায়।
কেন না প্রাইভেট কার সাইড দেয় না তারা, প্রাইভেট কার সাইড দেয় না, আপনি জানেন না? প্রাইভেট কার সাইড দেয় না, প্রাইভেট কার সাইড দেয় না তারা। মেয়ে হাইওয়ে একদম।